যেই মাটিতে বড় হয়েছি সেই মাটির প্রতি কিছু দায়িত্ব কর্তব্য রয়েছে। সেই দায়িত্ব কর্তব্যের জায়গা থেকে প্রিয় গোসাইরহাটবাসীর জন্য একটি সুখবর, শরীয়তপুর জেলার গোসাইরহাটবাসীর জন্য একটি সুখবর, যেহেতু আমি গোসাইরহাটের সন্তান। দেখেন, আপনারা অনেকে মামলা মোকদ্দমায় পড়েন, অনেক জটিলতায় পড়েন, আপনারা সমস্যার সমাধান খুঁজে পান না। ঢাকা জজকোর্টে আপনাদের নামে মামলা হয়, হাইকোর্টে মামলা হয়, অনেকের কাছে টাকা আছে, অনেকের কাছে টাকা নাই। যার কাছে টাকা নাই সে যাবে কোথায়, তার সলিউশনটা কোথায়, সে কার দ্বারস্থ হবে? এমনও হয় যে টাকার অভাবে একজন ব্যক্তি তার আইনগত অধিকার আছে সেটা কোর্টে এসে বলতে পারে না, কারণ উকিলকে লাখ লাখ টাকা দিতে হয়। গোসাইরহাটবাসীর জন্য সুখবর হচ্ছে, আমি অ্যাডভোকেট মিঠুন সাহা, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের ভাই, আমি আপনাদের প্রতিবেশী। সেই দায়বদ্ধতা থেকে আমি এই মুহূর্তে ঘোষণা করতেছি, গোসাইরহাটবাসীর জন্য ঢাকা জজকোর্ট এবং হাইকোর্টে আমি কোনো ধরনের ফি নিব না। প্রিয় গোসাইরহাটবাসীর জন্য এই সুখবরটি আমি আজকে সিদ্ধান্ত নিয়েছি যে আমি যতটুকু জানি, যতটুকু বুঝি, যতটুকু উপকার করতে পারি সে জায়গা থেকে গোসাইরহাটবাসীর জন্য সুখবর হচ্ছে, মামলা মোকদ্দমায় আপনাদের আজ থেকে কোনো টাকা পয়সা লাগবে না। আপনাদের অ্যাডভোকেট মিঠুন সাহা আছে, আপনাদের একজন দাদা আছে, আপনাদের একজন ছোট ভাই আছে, বিশেষ করে আপনাদের সন্তান অ্যাডভোকেট মিঠু মিঠুন সাহা আছে। ভালো থাকুন। প্রিয় গোসাইরহাটবাসীর যারা আছেন সবাইকে এটা জানিয়ে দিবেন।